বাংলাদেশের তিনটি জনপ্রিয় গাড়ি নিয়ে আমাদের আজকের এখনকার লাইভ। জনপ্রিয় গাড়ির মধ্যে প্রথমেই আসে এলিয়ন বা প্রিমিও। সো আমার সামনে একটা এলিয়ন আছে, ব্রোঞ্জ কালার, আনকমন কালারের তেলের গাড়ি। ইনফ্যাক্ট আজকে তিনটা তেলের গাড়ি দিয়েই আমরা লাইভ শুরু করেছি। এটা হচ্ছে আপনার জনপ্রিয় এলিয়ন। আর এখানে দুইটা গাড়ি ঢাইকা রাখছি। এই দুইটা গাড়ি আমরা বলবো না, এই দুইটা গাড়ির নাম বলার দায়িত্ব আপনাদের।
আসসালামু আলাইকুম।
দেখি আপনারা কে কত বড় লিজেন্ড। এখানে একটা জিপ আছে, এখানে একটা জিপ আছে, এখানেও দুইটা জনপ্রিয় জিপ আছে। জিপ গাড়ি মানে দুইটা এসইউভি,
জি জি, আবার আবার ইজি করে দেয়, জাপানি গাড়ি দোনোটাই, চিন্তাই জাপানি।
দুইটা জাপানি গাড়ি না তিনটাই জাপানি গাড়ি। আমরা একটা এলিয়ন দেখাবো, এটা হচ্ছে 2016 মডেলের ব্রোঞ্জ কালার তেলের গাড়ি, জি প্লাস।
জি
আর এটা হচ্ছে আপনার একটা জিপ, নাম বলবো না, এটা হচ্ছে একটা জিপ, নাম বলবো না।
জি জি
দেখি আপনারা কতটুকু আইডিয়া রাখেন। জনপ্রিয় জিপের মধ্যে বাংলাদেশের দুইটা জিপের নাম বলেন, বলেন দেখি কার কার আইডিয়া ঠিক হয়। ততক্ষণে আমি একটু ঠিকানা বলে দিই। আমরা আছি জ্যাট শিকদার কার সেন্টারে, জাহিদ ভাইয়ের শোরুমে, মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম না এটা,
জি জি, স্টেডিয়ামে 2 নম্বর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে 4 নম্বর গেটের বিপরীত পাশে।
কিংশুক সিএনজি পাম্পের ভিতর দিয়া পিছনে।
জি, পিছনে।
আর এইখানে হচ্ছে আপনার মিরপুর শপিং সেন্টার মার্কেটের পিছন সাইডে।
জি
সো কেউ কেউ একটু কমেন্টসে জানান না এখানে কি জিপ হইতে পারে।
হাসান ভাই, আটু ইজি করে দেই, সিসি 15 সেটার আটু ইজি করে দিলাম, দেন ইজি করে দিলে আমাদের।
ভাই আপনি তো সব ইজি করে দিতেছেন। এটার সিসি 1500, ওইটার সিসি 1700, ইয়া 1800।
জি 1800। জি
জি এবার একটু বলেন, সহজ করে দিছি। আচ্ছা হ্যারিয়ার এন্ড সিএইচআর। আচ্ছা ওয়াকার ভাই বলছেন হ্যারিয়ার এন্ড সিএইচআর, আপনি 5 পাইছেন 10-এ, আপনার একটা ঠিক হয়েছে, যান কোনটা ঠিক হয়েছে বলবো না। এবার আরো আরো কমেন্ট চাই, দেখি কে বলতে পারেন। জনপ্রিয় দুইটা জিপ রাখছি এখানে, তবে বাজেট বলে দেই 25 লাখ টাকার ভিতরে যান।
একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, কারণ সবাই যেন আমাদের ব্লগটা দেখতে পারে।
হ্যাঁ জি।
লাইভটা দেখতে পারলে সবার কাছেই পৌঁছে যাবে এবং এই পৌঁছার কারণেই একটা শখের গাড়ি একজন কিনতে পারবে।
আচ্ছা আমাদের মিজান ভাই লেখছে টয়োটা সিএইচআর এন্ড হুন্ডা ভেজেল। চিন্তা করে না ভাই, টয়োটা সিএইচআর এবং হুন্ডা ভেজেল বলছে। দেখি আমি একটু টেস্ট করি তো, উল্টান তো দেখি ভাইটা ঠিক আছে কিনা।
এই
এই আনবক্স করেন, হুন্ডা ভেজেল এন্ড সিএইচআর বলছে এক ভাই।
টান দাও, পিছন
দেখি এটা হচ্ছে আপনার এলিয়ন 2013, আরে তেলের গাড়ি 16 মডেল, এই যে চলে আসে।
টান দাও। হ্যাঁ
ইয়েস, যে ভাই ভেজেল বলছেন আপনার একটা ঠিক হয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা পাশেরটা কি দেখি, একজন লেখছে হুন্ডা ভেজেল, ইয়েস। সিআরবি লেখছেন অনেকেই, না সিআরবিটা অত বেশি জনপ্রিয় না, আমাদের দেশে জনপ্রিয় বেশি।
না সিআরবি কিন্তু 2000 সিসি, সিআরবি কিন্তু 2000 সিসি।
হ্যাঁ সিআরবি 2000 সিসি, আমরা বলে দিছিলাম যে 1800 সিসি, এই হচ্ছে সিএইচআর।
জি টান দাও। জি মিজান ভাই লাইভে উইন করছে আজকে
সো আজকে কিন্তু আমরা, হ্যাঁ আমাদের এক ভাই যে কমেন্টসে জানাইছিল, কোন ভাই যেন বললো ভাই,
হুন্ডা মিজান ভাই।
মিজান ভাই, তো মিজান ভাই ঠিক বলছেন, হুন্ডা ভেজেল এন্ড সিএইচআর।
জি জি জি
আজকে কিন্তু তিনটা গাড়িরই দাম হবে আকর্ষণীয়।
জি জি
এখানে যে সিএইচআরটা দেখতেছেন এটা হচ্ছে 2017 মডেল, জিএলইডি প্যাকেজ, 25 লক্ষ টাকার নিচে।
জি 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 ভাইয়া,
যারা একটা সিএইচআর কিনতে চান ওয়াইন কালার, রেড ওয়াইন কালারের, তাদের জন্য একটা দারুণ সুযোগ যে এখন বর্তমানে সিএইচআর এর দাম এত কমা কমছে, অনেকেই এখন দাম কমছে বিদায় আর বিক্রিও করতেছে না, রাইখা দিছে ওনাদেরটা।
এবং বডি কিট সহ। জি, সিসের মার্কেট খুব শর্ট এখন।
খুবই খুবই মানে কি বলবো, মানে মার্কেটে সিএইচআর পাওয়াই যায় না।
জি
এই দেখেন, এটার প্রাইস হবে 25 লক্ষ টাকার নিচে, এটার প্রাইস হবে আপনার 15 লাখ টাকার, নাকি তেলেরটা না, আচ্ছা এটা হচ্ছে 20 লাখ টাকার নিচে।
জি, না না পড়ো না, এটা তেলের গাড়ি ভাইয়া, এটা 20-এর নিচে। জি
একজন লিখছে সিআরবি আর সিএইচআর, না অনেকে আরেকজন লিখছে করোলা ক্রস আর সিএইচআর। যাক, ধন্যবাদ যারা কমেন্টস করছেন, সবাইকে ধন্যবাদ।
জি জি,
তবে আমরা দেখাবো এলিয়ন 2016 মডেলের একটা অকটেন ডিভেন ব্রোঞ্জ কালারের তেলের গাড়ি, জি প্লাস এডিশন।
হাসান ভাই এটা না দেখাইলে না, এটা একটু দেখান প্লিজ, একটু দেখান অপশন গ্রেড।
এটা কি ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, অকশন পয়েন্ট ছিল 5, 4.5 দেখতে দেখতে আমরা অনেকেই অভ্যস্ত আছি, বাট 5 পয়েন্টের গাড়ি খুব কম।
জি জি
এটা হচ্ছে 5 পয়েন্টের গাড়ি, জাপান থেকে চলে আসছে, অনলি 7000 কিলোমিটার, এলিয়ন টয়োটা, ঠিক আছে।
জি জি, এবং অরিজিনালি ব্রোঞ্জ কালার।
সো এবং এটার কালারটা যে এখানে ব্রাউন লেখা আছে দেখেন, এই যে কালার ব্রাউন।
জি
তো এটা কিন্তু 5 পয়েন্টের গাড়ি, অরিজিনাল জাপান থেকেই ব্রোঞ্জ কালার আসছে এবং মানে বাংলাদেশে আসার আগে এটার মাইলেজ ছিল অনলি 7000 কিলোমিটার।
জি জি
তো গাড়িটা কতটা কম চলে আসছে জাপানে সেটা কিন্তু আপনারা অকশন পেপার দেখে বুঝে ফেলছেন। এই গাড়িটাও আজকে একটা লোভনীয় প্রাইস দিব। তবে এমন গাড়ি 50,000 1 লাখ টাকা বেশি দিয়ে কেনাও ভালো, কারণ হচ্ছে এই টাইপের এত কম চলা গাড়ি কিন্তু বাংলাদেশে খুব কম আসছে। ঠিক আছে ভাই, মনে হয় ব্যাকডালাটা দেখানোর জন্য পিছনটা খুলে দিছে।
জি জি, একটু দেখেন।
দেখেন একটা রিকন্ডিশন গাড়ি যেরকম থাকে এটার কন্ডিশনটা ওই রকমই আছে। দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনোই আপনার গ্যাস হয় নাই।
জি
আপনি আনরেজিস্টার্ড গাড়ি কিনলেও কিন্তু এমনই পাবেন।
জি,
দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো কাঠ পেন্সিলের দাগ আছে, এই যে দেখেন, দেখছেন এগুলো কিন্তু মার্কিং। জাপান থেকে যখন গাড়ি ওরা এই যে রেডি করে, দেখেন এখানেও মার্কিং আছে। সো একদম 100% অরিজিনাল তেলের গাড়ি এবং খুবই কম মাইলেজ, বাংলাদেশে খুব কম চলছে।
কিন্তু হাসান ভাই এটা কিন্তু কোনো কালার হয় না এখনো, অরিজিনাল কালার, জাপানের কালার এখন
জি প্লাস অরিজিনাল কালার। আচ্ছা, এটা 16 মডেল হইলেও আপনি 18 মডেলের সাথে টেক্কা দিবে এরকম, তাই তো?
18। জি জি, এবং সিট পাওয়ার।
আসেন ইঞ্জিন রুমটা একটু দেখাই। হ্যাঁ, সিট পাওয়ার জি প্লাস এডিশন, এ হচ্ছে আপনার মার্সেল।
জি, এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, একটু দেখাই দেন, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এবং এই যে কৈটো লেখাটা দেখেন, আবার এই যে এই পাশেও দেখেন।
হিট, জি, এটা হিট প্রুফটা দেখাই দিতে পারেন, দেখেন সামনে কতটা ফ্রেশ আছে।
হ্যাঁ, হিটপ্রুফটা দেখা দিব। আচ্ছা, এই যে হিটপ্রুফ একদম রিকন্ডিশন গাড়ির মতো আছে। দেখেন, যারা গাড়ির সম্বন্ধে ভালো বোঝে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে। আমি দাম এখনই বলতেছি, তার আগে দেখেন ফোমটা দেখছেন ভাই, এটার ভিতরে কি দুইটা ফোম থাকে নাকি? ওই যে ভিতরে আরেকটা দেখা যায়।
হ্যাঁ, ফোম আর একটা আছে।
ওকে, সো ব্রোঞ্জ কালারের এলিয়নটা হচ্ছে জি প্লাস এডিশন, মডেল 2016, রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া কততে?
জি, 18।
2018-তে।
জি ভাই, জি,
অরিজিনাল তেলের গাড়ি, একটা ফ্রেশ কন্ডিশনের এলিয়ন, যদি কেউ নেন আমাদের জন্য দোয়া করবেন। গাড়িটা অনেক ভালো, চালায় মজা পাবেন, এখনো নতুনের ফ্লেভার আছে গাড়িতে।
আসলে আপলো অন্য অন্য কালার অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন মিকাবুলুর লেটেস্ট কালার ছিল, মিকাবুলুর পর এখন ব্রোঞ্জ কালার লেটেস্ট ভার্সন সবচেয়ে।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া 31 লক্ষ টাকা দেওয়া ছিল, আজকের জন্য আরো ডিসকাউন্ট 30,50,000 টাকা ফিক্সড প্রাইস।
5 পয়েন্টের গাড়ি, বাংলাদেশে 7,000 কিলোমিটার চলে আসছে জাপান থেকে।
জি, 7,000 কিলো চলা,
ওকে, সব গ্লাস লাইট অরিজিনাল আছে এবং অনলি 30,50,000 টাকা।
অরিজিনাল, অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি, 50,000 টাকা।
এই মাহে রমজানের কারণে দাম কিন্তু কমাই দেওয়া হইলো।
জি জি, 50,000 টাকা কমাই দিয়েছি।
আপনারা আসেন, গাড়িটা ভালো আছে, নিয়ে শান্তি পাবেন।
জি, তেলের ভেজাল।
এবং একটা তেলের ভেজেল গাড়ি 20 লাখ টাকার নিচে, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক।
জি জি জি,
এরপরে আপনারা দেখেন কি সুন্দর এলয় রিম, নতুন চাকা,
এবং কাগজ পাবেন 26-27 আপ টু ডেট।
কাগজ 26 সাল 27 সাল up to date.
G G জি, 2014 তেলের গাড়ি।
Honda Vezel 2014 model, না 14 মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড, আইডল স্টপ আছে, টিপটনিক গিয়ার আছে, ইমার্জেন্সি।
জি জি জি, এটার প্রাইস দিব 19.50 ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া? 19 লক্ষ 50।
জি, এটা 21, 20, 50-এর নিচে বিক্রি করে আজকে 19.50।
অনেকেই 21 লাখ টাকার নিচে এখনো বেচে না।
এবং জি, এবং আপনি বলতে পারেন ব্ল্যাক পার্ল পাবেন, গ্রে পাবেন, সিলভার পাবেন, কিন্তু রেড ওয়াইন কালার অ্যাভেলেবেল না, সংখ্যায় খুবই কম।
এই যে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল এবং এই যে আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। গাড়িটা আপনার মাত্র 19,50,000 টাকা হলে নিতে পারবেন, তেলে চালিত গাড়ি, 2014 মডেল।
জি জি, 14 মডেল, হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে আসেন আমরা একটা সিএইচআর গাড়ি দেখাবো, জিএলইডি প্যাকেজের মডেল 16 17 আর রেজিস্ট্রেশন বোধহয় 21, 17 মডেল, 20-এ রেজিস্ট্রেশন না, 20-এর শেষে রেজিস্ট্রেশন।
জি জি, 21 না, বিশেষ শেষে ভাইয়া। জি জি
সো এই গাড়িটা হচ্ছে ওয়াইন কালার, বডি কিটের অপশন আছে এবং গাড়ির টায়ার এন্ড রিমগুলো আমার খুব ভালো লাগছে।
জি জি ভাইয়া।
দেখছেন, অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, 17 মডেল গাড়ি, কিন্তু একটা সময় কিনাই লাগতো 26-27 লাখ টাকায় শোরুম মালিকদের, আর এখন আপনার কাস্টমার গাড়ি কিনতে পারে 25 লাখের নিচে।
জি, 25 লাখের নিচে। জি ভাইয়া, এটা দিব 24,80,000 টাকা হাসান ভাই, 80,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 24 লক্ষ 80, 24,80,000 টাকায় সিএইচআর 17 মডেল গাড়ি।
জি জি জি
এছাড়া ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে।
জি, একটা লোনের এক্সটাইল আছে ভাইয়া।
এখানে একটা হাইব্রিড ভেজেল আছে, লোনের মডেল
জি, মডেল 2018, 2022-এ রেজিস্ট্রেশন।
18 মডেলের এক্সট্রেইল, কয় টাকা দিলে নেওয়া যাবে?
জি, আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট লাগবে, আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 19 লক্ষ টাকা। আর আপনি যদি ব্যাংক পাবে হচ্ছে 10,78,000 টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে মোট দাম কত হয়
মোট দাম হয় প্রায় আপনাকে কত হয়, হ্যাঁ, 30 লাখ প্লাস।
ইন্টারেস্ট ছাড়া আর কি? 30 লাখের কাছাকাছি। 18 মডেল গাড়ি, ডাউন পেমেন্ট হচ্ছে 19 লাখ, ব্যাংক পাবে 11 লাখ, 11 লাখের কম প্রিন্সিপাল অ্যামাউন্ট।
জি জি জি, 11 লাখের কম। জি জি,
গাড়ির মডেল 2017, 18 মডেল সরি।
2018, 18 নিউ শেপ।
আচ্ছা, 18 নিউ শেপ, যদি কেউ একসাথে টাকা অ্যারেঞ্জ না করতে পারেন, 18 নিউ শেপ এক্সট্রেইল গাড়িটা নিয়ে যান, ব্যাংক লোন করা আছে, তো
জি জি জি, 10,78,000 টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, 19 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট 19 লাখ টাকা। আচ্ছা, এখানে আছে আপনার আইকিউ গাড়ি, জনপ্রিয় একটা গাড়ি।
টয়োটা আইকিউ। জি জি,
এটা বিক্রি হয়ে যাওয়ার পরে আপনার লাখ টাকা দিলেও আরেকটা খুঁজে দিতে পারবো না, একটাই আছে, ঢাকার কোনো শোরুমে আর নাই, ওয়ান পিস।
না পাওয়া, জি, অন পিস।
এইটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, এবং খুবই চমৎকার একটা গাড়ি।
এবং খুবই ভালো গাড়ি, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। জি
আর এই গাড়িটা কিন্তু আপনার চালায় অনেক মজা। টয়োটার ভিতরে এত ছোট সাইজের মধ্যে এত পাওয়ারফুল গাড়ি নাই।
জি জি জি
গাড়িটা কিন্তু আপনার মাইলেজও ভালো পাবেন, 1 লিটার তেলে 20 কিলো।
জি
ভাইয়া টয়োটা আইকিউর মডেল কত? 10,
10 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 10,50,000 টাকা।
2010 মডেল, দামও 10,50,000 টাকা, কাগজ কিন্তু ফুল আপডেট।
50,000। জি, কাগজ পাবেন 26-27 আপ টু ডেট।
আচ্ছা, এরপরে এখানে একটা ফিল্ডার আছে, মডেল 12, রেজিস্ট্রেশন 19, এলপিজি সহ।
জি, এলপিজি করা আছে ভাইয়া। জি, এটার দাম দিচ্ছি 16 লক্ষ টাকা।
ফিল্ডারটার প্রাইস কত? 16 লক্ষ টাকা।
জি
আর এই পাশে আছে হলো আপনার একটা এমজি, সবচেয়ে কম দামে 1500 সিসির একটা জিপ, মডেল 2019, রেজিস্ট্রেশন 2020, দাম কত?
জি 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 ভাইয়া, এটার দাম দিচ্ছি 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা।
জি ভাইয়া।
এরপরে একটা তেলের হাইব্রিড ভেজেল আছে, হাইব্রিড ভেজেলটা কিন্তু আপনার 15 লাখ টাকার আশেপাশেই পাবেন।
জি, হাইব্রিড ভেজেল ভাইয়া। জি, 15 লক্ষ টাকা ভাইয়া আজকে।
15 লাখ টাকায় হুন্ডা ভেজেল, 14 মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে, দাম হচ্ছে মাত্র
জি জি, 18-তে রেজিস্ট্রেশন ভাইয়া। আপনার 15 লক্ষ টাকা।
15 লাখ, এটার প্রাইস হচ্ছে 15 লক্ষ টাকা।
জি, 15 লক্ষ টাকা।
শেষ করবো একটা হায়েস্ট দিয়ে, যারা টাকা ইনকাম করার জন্য হায়েস্ট নিয়ে ভাড়া দিতে চান, ব্যাংক লোনও যদি নিতে চান, এটা কিন্তু ব্যাংক লোন করা যাবে।
জি, যদি কেউ, জি জি,
আপনি ডাউন পেমেন্ট হয়তো সেই ক্ষেত্রে কত টাকা দিলে হবে?
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবে। এটা হাফ সিলিং এর গাড়ি ভাইয়া।
15 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলেই গাড়িটা নিতে পারবেন।
জি, 19 মডেলের গাড়ি, 19 মডেলের গাড়ি।
হ্যাঁ, আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, মডেল 2019, হাফ সিলিং।
জি, তাও যদি প্রোফাইল ভালো থাকে 12 লক্ষ টাকা তাহলে আমরা এটা কি করতে পারবো, 12 লাখ টাকা লোন, বাকিটা লোন করে দিতে পারবো।
এটা আপনি ক্যাশ টাকা নিলে, ও প্রোফাইল ভালো থাকলে 12 লাখ টাকা দিলেও লোন করে দেওয়া যাবে। ওকে, দারুণ। তো সবগুলো গাড়ি কিন্তু আমরা ডিটেলস দেখাইছি, আপনারা এর বাইরেও কিছু গাড়ি আছে ওনাদের গোডাউনে, পার্কিং এ, গ্যারেজে।
জি
সো আপনারা ফোন করে আপনার কি গাড়ি লাগবে একটু যোগাযোগ করে নিন।
জি, এই তিনটা একটু আবার একটু দেখাই দেন হাসান ভাই।
হ্যাঁ, শুরুতে যে তিনটা গাড়ি দেখাইছিলাম আবার দেখাই দিচ্ছি। 7000 মাইলেজে বাংলাদেশে আসছিল, 5 পয়েন্টের তেলের একটা ব্রোঞ্জ কালারের চমৎকার কন্ডিশনের এলিয়ন।
জি,
আপনি এই গাড়িটা নিতে পারবেন আজকের জন্য স্পেশাল প্রাইস 30,50,000 টাকা।
30,50,000 টাকা,
আর হুন্ডা ভেজেল তেলের গাড়ি 19,50,000, 14 মডেল।
19,50,000 টাকা। জি
আর সিএইচআর 2017 মডেল 24,80,000 টাকায়, original GLED, original light, glass সবকিছু জেনুইন, একদম ফ্রেশ।
জি, 24,80,000 টাকা। জি জি, একদম ফ্রেশ একটা গাড়ি এবং 17 নিউ শেপের গাড়ি।
17 মডেল মাত্র 24,80,000 টাকা।
জি ভাইয়া,
আর কি দিব বলেন?
80,000 টাকা। জি জি,
আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে মিরপুর বৃহস্পতিবারে, মিরপুর শপিং সেন্টারের পিছনে জেট শিকদার কার সেন্টার।
ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার। জি ভাইয়া, G G, thank you Ramzan মাসে কষ্ট করে আসার জন্য, এবং Hasan ভাই অনেক কষ্ট করে আসছে, সেই জন্য বেশি বেশি শেয়ার করে দেন এবং লাইক দেন, সবার কাছে পৌঁছে যান এবং সবাই স্বপ্ন পূরণ হোক।
জাহিদ ভাই, thank you so much. Ramzan মাস, আমরা বেশি কথা বলবো না। জি, thank you. ঈদের আগে যারা গাড়ি কিনবেন চলে আসেন মিরপুরে।
জি, চলে আসেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।